নমস্কার, আমি রানাঘাট রায়নগর থেকে বলছি। আমার হঠাৎ করে শরীরে একটু সমস্যা দেখা দিয়েছিল। হঠাৎ করে আমার ওয়েটটা অনেকটা কমে যায় এবং শরীরে একটা অস্বস্তি বোধ হচ্ছিল। তারপরে আমি ব্লাড টেস্ট করি। ব্লাড টেস্ট করলে আমার সুগার ধরা পড়ে। তখন আমি খুব চিন্তায় পড়ে যাই এবং বিভিন্ন লোকের সঙ্গে আলোচনা করে জানতে পারি যে সুগার নাকি একবার ধরা পড়লে সেটা আর কমতে চায় না বা কমে না। তো আমি তখন কী করব বুঝতে পারি না। তখন আমি একজনের মারফত একটা আয়ুর্বেদিক সেন্টার গাংনাপুর স্টেশনের পাশে happy clinic, doctor B Mondal, আমি তার কাছে যাই এবং তার সঙ্গে আলোচনা করে তিনি আমাকে বলেন যে তুমি দেড় মাস ওষুধ খাও, দেড় মাসের মধ্যে তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে আর তোমাকে দেড় মাস পরে তোমাকে আর সুগারের ওষুধ খেতে হবে না। আমি তার কথা মতো তার কাছ থেকে দেড় মাসের ওষুধ নিই এবং আমি কন্টিনিউ ওষুধ খাই এবং তার সাজেশানে চলি। এখন আমি পুরোপুরি সুস্থ। আজ ছ মাস যাবৎ আমার কোনো ওষুধ খেতে হয় না। পরে আমি ব্লাড টেস্ট করেছি, করে দেখেছি আমার সুগার লেভেল একদম পুরোপুরি ঠিক আছে। তার জন্য আমি হ্যাপি ক্লিনিককে ধন্যবাদ জানাই।